আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাইভ নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনারা ভালো একটি VPN ব্যবহার করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া, যাতে আপনাদের ফেসবুক আইডি বা কোনো কিছু হ্যাক না হয়। তো এবং হাই স্পিড এই অ্যাপটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটি ভালো একটা VPN আপনাদের দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিওটি আপনি পেয়ে যাবেন সবার আগে। ওকে ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এখন চলে আসছি মূল ভিডিওতে। তো আমরা এখন ফেসবুকে যাব। তো আমার কিন্তু এখন VPN on করা নাই, তো আমি ফেসবুকে যাব। এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে VPN ছাড়া ফেসবুক চলে না, হোয়াটসঅ্যাপ চলে না বা অনেক কিছু চলে না। তো আপনারা VPN on করে কিন্তু আপনাদের এই অ্যাপটি ব্যবহার করতে হবে। তো আমি ফেসবুকে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে কিন্তু আমাদের এরকমই দেখাবে, এটা কিন্তু আসবে না। তো তার জন্য আমরা এখন কি করব সেটাই আপনাদের আমি দেখাবো। তো আমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে প্রথমে। তো ভিউয়ার্স, তো আমরা এখন চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা অ্যাপটি ডাউনলোড করব। এই অ্যাপটির লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তার জন্য আমরা চলে যাব এখন প্লে স্টোরে। তো আমি কিন্তু অলরেডি অ্যাপটি ডাউনলোড করে রেখেছি, তারপরও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলে যাচ্ছি প্লে স্টোরে। যাওয়ার পরে কিন্তু আমাদের এখানে সার্চ করতে হবে সুপার VPN। তো সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে একটি VPN চলে আসবে। এই যে আপনার এই VPNটি নামাই নেবেন, এই VPNটি। তো আমি কিন্তু এটি আপনাদের একটি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিছি। তো এরকম VPN কিন্তু অনেক আছে, তো আপনারা ভুলবশত সেটি নামাবেন না, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক আইডি বা অন্য কিছু হ্যাক হতে পারে। তো আমি VPN ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, এই যে VPNটি, তো এটি আপনারা নামিয়ে নেবেন। ওকে, আমরা এখন ওপেন করে দিই। তো ওপেনে ক্লিক করার পরে তো VPNটি কিন্তু এরকম অন হয়ে যাবে। অন হওয়ার পরে কিন্তু এরকম আসবে। তো আমাদের অ্যাপটি কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন কানেক্ট করে নিব। তো আপনি কি করবেন, এটা অটো আছে, অটোই থাকবে, সমস্যা নেই। তো আপনি এখানে কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, আমাদের এটি কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন VPNটি চালু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু VPNটি চালু করে নিতে হবে। তো আমরা এখন চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে এখন আমরা চলে যাচ্ছি। তো এই দেখেন আমার কিন্তু ফেসবুকটি এখন চলে আসছে, তো আগে কিন্তু এটি আসে নাই। তো এরকমভাবে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই। তো ভিউয়ার্স, তো দেখতে পারলেন আপনারা আমি কিন্তু কীভাবে এটি ডাউনলোড করলাম এবং ব্যবহার করি। তো আপনারা কিন্তু সেটি করতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। ওকে ভিউয়ার্স, তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।